ফুলবাড়িয়ার হাসানের মোড়ে তানভীর আহমেদ রানার সমর্থনে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ও আশেপাশের ইউনিয়নের নেতাকর্মীদের অংশগ্রহণে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বাদ্যযন্ত্র, স্লোগান আর উদ্দীপনায় ভরে ওঠে বাজার এলাকা। মিছিল শেষে নেতারা তৃণমূলের দাবি ও পরিবর্তনের প্রত্যাশার কথা তুলে ধরেন। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় bureau chief, Mymensingh. Probaho news twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
অনেকেই বলে আমরা স্বতন্ত্র নির্বাচন করব, সেটা আমার ভাষায় আমি বলি আমরা স্বতন্ত্র নির্বাচন করব না। আমরা আপাতত আপাতত নমিনেশন চেঞ্জ করে আমরা আমাদের প্রার্থীর জন্য দাবি জানাচ্ছি। শেষ পর্যন্ত আমরা ভোটে প্রমাণিত করে হলেও সেখানে আমরা দাবি করব বিদ্রোহী প্রার্থী হিসাবে। আমাদের সঠিক, আমাদের সিদ্ধান্তই সঠিক, রানা বাইরে নিয়ে সিট তোলা সম্ভব।
আমি সাথী বন্ধুরা আমার, আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। কিছুদিন আগে এক নেতায় বক্তব্য রাখছে যে আমাদেরকে কিন্তু জনগণ নমিনেশন দেয় নাই, আমাদেরকে নমিনেশন দিছে কে? দল দিছে, কেন্দ্র দিছে। এখন কিন্তু সেটার প্রতিফলন তারা পাইতেছে। আর আমাদেরকে কে নমিনেশন দিছে ভাই? আমাদেরকে দিছে নমিনেশন জনগণ, সেটার প্রতিফলন হলো এই আজকের এই মিছিল।
তাই আপনারা কোনো ভয় ভীত উপেক্ষা না করে রানা ভাই হাতকে শক্তিশালী করুন। এবং এখন শোনা যাচ্ছে তারা বিভিন্ন উস্কানি দিচ্ছে এবং ঝগড়া লাগানোর চেষ্টা করছে, তাই আপনারা সকলে সতর্ক থাকবেন, কখনো তাদের সাথে কোনো তর্কে যাবেন না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব তানভীর আহমেদ রানা ভাই, উনি এই ফুলবাড়িয়া আসনের এমপি হিসাবে নির্বাচন করার প্রয়াস করেছেন। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ওনার পক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
সব মিছিলে সবসময় আপনারা একটু মেহনত করে উপস্থিত হবেন, সেজন্য আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ দিয়ে।
আমাদের পক্ষ থেকে, এই এলাকাবাসীর পক্ষ থেকে, সারা ফুলবাড়িয়ার পক্ষ থেকে আমরা একজনকে প্রতিনিধি হিসাবে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি, যার নাম তানভীর আহমেদ রানা সাহেব। এবং তাকে নিয়ে আমাদের যে পরিকল্পনা তা বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি আপনাদের সহযোগিতায়। এবং আমার বিশ্বাস যে আপনারা আমাদের সঙ্গে শেষ পর্যন্ত সেই প্রোগ্রামে আমাদের সঙ্গে শরিক থাকবেন।